জলপথে চীন শক্তি বাড়াবে আর ভারত চুপ করে বসে থাকবে, তেমন তো হওয়ার কথা নয়। তাই ঘুরপথে চিনের বিরুদ্ধে জলপথে চাপ বাড়াতে ঘুঁটি সাজাচ্ছে ভারত। ভারতের সঙ্গে রয়েছে পড়শি দেশ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার মাধ্যমে ঘুরপথে চাপ তৈরি করতে আসরে নেমেছে ভারত। শ্রীলঙ্কা ভারতকে জানিয়েছে, এক বছরের জন্য কোনো চীনা গবেষণা জাহাজকে তাদের বন্দরে ডক করতে দেবে না। এখানেই শেষ নয়, এক্সক্লুসিভ ইকোনমিক জোন বা ইজেড অঞ্চলের মধ্যেও কাজ করতে দেবে না। গত সপ্তাহে কূটনৈতিক মাধ্যমে ভারতকে এই স্থগিতাদেশের কথা জানানো হয়েছে। প্রসঙ্গত, চীনের পিপলস লিবারেশন আর্মির অন্তত পঁচিশটি জাহাজ ভারত মহাসাগরীয় অঞ্চলে প্রবেশ করেছে। এই নিয়ে দু হাজার উনিশ সাল থেকে ভারত মহাসাগরীয় অঞ্চলে মোট আটচল্লিশটি চীনা বৈজ্ঞানিক জাহাজ মোতায়েন করা হয়েছে। চীনা গবেষণা জাহাজ নিয়ে আপত্তি জানিয়েছে ভারত। দক্ষিণ চীন সাগর দখলে ফিলিপিন্সের সঙ্গে আগেই হাত মিলিয়েছে ভারতের নৌসেনা। যৌথ মহড়াও চলছে সাগরে। সূত্রের খবর, শ্রীলঙ্কা ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রকে এখন চটাতে চাইছে না। এবার শ্রীলঙ্কা চীনা জাহাজ ডক করার ক্ষেত্রে ছাড়পত্র না মেলায় আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন এটা ঘুরপথে ভারতেরই জয়।